জয় শ্রীকৃষ্ণ। জীবনের প্রকৃত অর্থ কেবল বেঁচে থাকা নয়, বরং প্রতিটি মুহূর্তকে সার্থক করে তোলার নামই হলো জীবন। এই ভিডিওটি আপনার চিন্তাধারা বদলে দিতে পারে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন হাজার চেষ্টা করার পরেও সাফল্য আপনার দরজায় কড়া নাড়ছে না? কেন বারবার মনে হয় যে ভাগ্য আপনার সাথেই নেই? আজ আমি আপনাকে এমন 40টি সত্যের মুখোমুখি দাঁড় করাবো যা কেবল আপনার চিন্তাধারা নয়, বরং আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতার সেই গোপন সারমর্ম যা আপনার জীবনের সমস্ত জটিলতার সমাধান করে দেবে। জীবন ও সাফল্যের 40টি অমর বাণী। নাম্বার 1, জীবন কোনো সমস্যা নয় যা সমাধান করতে হয়, বরং জীবন হলো একটি অভিজ্ঞতা যা মন খুলে উপভোগ করতে হয়। নাম্বার 2, মনে রাখবেন, ঘড়ির কাঁটা থেমে গেলেও যেমন সময় থেমে থাকে না, তেমনি আপনার এক মুহূর্তের ব্যর্থতা জীবনের শেষ নয়। নাম্বার 3, আপনার আজকের কষ্টগুলোই কালকের সাফল্যের গল্প হয়ে ফিরবে। নাম্বার 4, সমুদ্র শান্ত থাকলে যেমন দক্ষ নাবিক হওয়া যায় না, তেমনি কঠিন সময় ছাড়া জীবনের আসল স্বাদ কখনোই পাওয়া যায় না। নাম্বার 5, সাফল্য হলো একটি লড়াই যা নিজের ছায়ার বিরুদ্ধে নয়, বরং নিজের অলসতার বিরুদ্ধে লড়তে হয়। নাম্বার 6, যখন কেউ আপনার ওপর বিশ্বাস হারাবে তখন আপনি নিজের ওপর দ্বিগুণ বিশ্বাস রাখুন, সেটাই আপনার শ্রেষ্ঠ প্রতিশোধ। নাম্বার 7, সাফল্যের সিঁড়ি কখনো পকেটে হাত দিয়ে ওঠা যায় না, এর জন্য ঘাম ঝরাতে হয়। নাম্বার 8, ভাগ্য কেবল তাদেরই সঙ্গ দেয় যারা কঠিন পরিশ্রম করার সাহস দেখায়। নাম্বার 9, আপনার পোশাক নয়, আপনার চরিত্রই আপনার আসল পরিচয়। নাম্বার 10, অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করুন, আপনি নিজেই নিজের জগতের সেরা প্রতিযোগী। নাম্বার 11, জীবন আপনাকে যা দেয় তাই নিয়ে অভিযোগ না করে আপনি জীবনকে কি দিচ্ছেন সেটাই ভাবুন। নাম্বার 12, যারা একা চলার সাহস রাখে একদিন তাদের পেছনেই বিশাল মানুষের ভিড় জমে। নাম্বার 13, সমালোচনাকে গালি হিসাবে নয়, জ্বালানি হিসাবে ব্যবহার করুন। নাম্বার 14, বড় কিছু পেতে হলে আগে বড় মনের মানুষ হতে হয়। নাম্বার 15, জীবন একটা সাইকেল চালানোর মতো, ব্যালেন্স বজায় রাখতে হলে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতেই হবে। নাম্বার 16, ধৈর্য হলো একটি তিক্ত গাছ, কিন্তু এর ফল সবসময় মিষ্টি হয়। নাম্বার 17, প্রতিটি সূর্যাস্ত আমাদের মনে করিয়ে দেয় যে আজকের দিনটি যেমনি হোক, আগামীকাল একটি নতুন সূর্য উদয় হবেই। নাম্বার 18, লক্ষ্য অর্জনে যদি বাধা আসে তবে লক্ষ্য পরিবর্তন করবেন না, আপনার কৌশল পরিবর্তন করুন। নাম্বার 19, বুদ্ধিমান মানুষ কথা কম বলে এবং শোনে বেশি। নাম্বার 20, আপনার হাসি খুশি মুখটি আপনার শত্রুর কাছে সবচেয়ে বড় পরাজয়। নাম্বার 21, জীবনে সেই মানুষটি সবচেয়ে সুখী যে অল্পতে তুষ্ট থাকতে জানে। নাম্বার 22, আঘাত পেলেই মানুষ পাথর হয় না, কেউ কেউ সেই আঘাতকে শক্তিতে রূপান্তরিত করে ইতিহাস গড়ে। নাম্বার 23, নিজের স্বপ্নগুলো কাউকে বলবেন না, বরং কাজ করে তাদের আপনি দেখিয়ে দিন। নাম্বার 24, অর্থ দিয়ে কখনোই অভাব মেটানো যায় না, কিন্তু দারিদ্র্যের মানসিকতা থেকে মুক্তি পাওয়া যায় কেবল জ্ঞান দিয়ে। নাম্বার 25, যে মানুষ পরাজয় মেনে নেয় না, তাকে হারানো পৃথিবীর কোনো শক্তির পক্ষেই কখনোই সম্ভব নয়। নাম্বার 26, নদীর মতো বয়ে চলুন, থেমে যাওয়া মানেই হলো শ্যাওলা ধরা জীবন। নাম্বার 27, জীবনে বারবার হেরে যাওয়ার মানেই সমাপ্তি নয়, এটি হলো আবার নতুন করে শুরু করার সুযোগ। নাম্বার 28, যারা আপনার বিপদে পাশে নেই তাদের আপনার সাফল্যর ভাগিদার কখনোই করবেন না। নাম্বার 29, রাগ করে কোনো সিদ্ধান্ত কখনোই নেবেন না। উত্তপ্ত লোহা যেমন কঠিন আকৃতি নিতে পারে না, তেমনি রাগী মনও সঠিক পথ দেখাতে কখনোই পারে না। নাম্বার 30, আপনার সবচেয়ে বড় শিক্ষক হলো আপনার করা শেষ ভুলটি। নাম্বার 31, সাফল্য কেবল টাকার অঙ্ককে কখনোই মাপা যায় না, মানুষের ভালোবাসা পাওয়াও এক বিশাল সাফল্য। নাম্বার 32, প্রতিটি অন্ধকার রাতের পর একটি ভোরের নিশ্চয়তা প্রকৃতি আমাদের দেয়। নাম্বার 33, নিজেকে চিনতে শিখুন, মহাবিশ্বের সমস্ত উত্তর আপনার ভেতরেই লুকিয়ে আছে। নাম্বার 38, মানুষের কথায় কখনোই কান দেবেন না, কারণ মানুষের কাজই হলো কথা বলা। নাম্বার 35, সময়ের অপচয় মানে নিজের জীবনের আয়ু কমিয়ে দেওয়া। নাম্বার 36, দান করলে সম্পদ কখনোই কমে না, বরং তা পবিত্র হয় এবং মনে প্রশান্তি আনে। নাম্বার 37, আপনার কর্মই আপনার ভাগ্য। কপালে কি লেখা আছে তা কর্মই ঠিক করে। নাম্বার 38, ছোট ছোট পরিবর্তনই একদিন বড় সাফল্যের রূপ নেয়। নাম্বার 39, কোনো কাজ শুরু করার সঠিক সময় হলো এক্ষুনি। নাম্বার 40, শ্রীমদ্ ভগবদ্গীতার সেই অমূল্য জ্ঞান, হে অর্জুন, তুমি ফলের আশা ত্যাগ করে কেবল তোমার কর্ম করে যাও। তোমার অধিকার কেবল কর্মে, ফলের ওপর কখনোই নয়। অর্থাৎ আপনি যদি ফলের চিন্তা ছেড়ে বর্তমান মুহূর্তকে কাজে লাগিয়ে পূর্ণ নিষ্ঠার সাথে কাজ করেন, তবে ঈশ্বর আপনার সেই চেষ্টার মর্যাদা অবশ্যই দেবেন। এটাই গীতার আসল নির্যাস। যিনি কর্মকে পূজা মনে করেন, জীবনে পরম সাফল্য তারই হাতে ধরা দেয়। এই ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও অতি সহজেই আপনার কাছে চলে যায়। জয় শ্রীকৃষ্ণ।